আচ্ছা, কখনো কি জানতে চেয়েছেন কেমন আছে সেই পিতা পুত্র যাদের বয়সের সমষ্টি 60 বছর ছিল? অর্ধেক কাজ করে চলে যাওয়া শ্রমিকদের সেই কাজ কি সম্পূর্ণভাবে শেষ হয়েছিল? সেই খুঁটিটা কি এখনো ভালো আছে যেটার কিনা অর্ধেক অংশ কাদায় আর অর্ধেক অংশ পানিতে ছিল? কি খেয়ে বেঁচে আছে ছাত্রাবাসের সেই 50 জন ছাত্র যাদের কিনা মাত্র 15 দিনের খাদ্য মজুদ ছিল? আচ্ছা, কখনো কি জানতে চেয়েছেন কেমন আছে সেই 20 জন ছাত্র যারা উভয় বিষয়ে ফেল করেছিল? কেমন আছে স্রোতের বিপরীতে নৌকা চালানো সেই জেদি, সেই পাখনা মাঝি? কি কাজ করে বেঁচে আছে সেই শ্রমিকেরা যারা এক জায়গায় অর্ধেক কাজ করে চলে যেত? কি অবস্থা ওই চৌবাচ্চাটার যার একটা নল দিয়ে 30 মিনিটে পানি পূর্ণ করার ক্ষমতা থাকা সত্ত্বেও নিচের একটা নলকে কে জানি খুলে দেওয়াতে আর সহজে পূর্ণ হচ্ছিল না। আচ্ছা, পরবর্তীতে কেউ কি নিচের নলটা বন্ধ করে দিয়েছিল? শেষ পর্যন্ত কি সেই চৌবাচ্চাটা পূর্ণ হয়েছিল? এসব কিছুর খোঁজ খবর নিতে নিতে অনেকে অবশ্যই নিখোঁজ হয়ে গেছেন। নিখোঁজ না হতে চাইলেও কি ভেবে দেখেছেন কখনো এগুলো? ভেবে দেখা হয়নি, আসলে ভেবে দেখা হয়নি।